নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শনি জয়ন্তী। সামনের শনিবার শনি জয়ন্তী রয়েছে, তো সেই শনি জয়ন্তীতে রাশি অনুযায়ী কী কী রেমেডি আপনাদের করা উচিত, আর বিশেষ করে যেই রাশির চলছে শনির সাড়ে সাতি সেই রাশির কি করা উচিত, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমরা চেষ্টা করবো আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার।
শনি জয়ন্তী কবে কখন? তো ছাব্বিশে মে, আগামী ছাব্বিশে মে দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে সাতাইশে মে আটটা তিরিশ, সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত থাকছে এই শুভ সময়। তো আমরা সকলেই জানি যে সূর্যদেব এবং ছায়াদেবী সন্তান হলো শনি মহারাজ, এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা যখন সূর্য এবং চন্দ্র উভয়ই বৃষরাশিতে থাকে তখন হয় এই তিথি বা শনি জয়ন্তী, বা বলতে পারেন যেন শনিদেবের জন্মদিন।
তো এই দিনটিতে মকর রাশির জাতক জাতিকারা কী রেমেডি করবেন সেই নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। মকর রাশির কেবলই শনির সাড়ে সাথে ছেড়েছে আর পুরোপুরিভাবে শনির সাড়ে সাথে থেকে মুক্ত হয়ে গেছেন, কিন্তু যেহেতু এত বছর একটা শনির সাড়ে সাথে চলেছে এবং মকর রাশির জাতক জাতিকারা ভালো মতনই জানেন যে শনির সাড়ে সাতির ফলে কত রকমের প্রবলেমে আপনাদের পড়তে হয়েছে, বা যেগুলো হয়তো করতে পারতেন, যে কাজগুলো করে নিতে পারতেন সেই কাজগুলো কিন্তু ডিলে হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আবারও একটা সুবর্ণ সুযোগ যে লাইফটা যেহেতু শনির সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পেয়েছেন, এরপরও যাতে ছোটোখাটো প্রবলেম বা শনির দৃষ্টিতে আপনাদের কোনো প্রবলেম না হয় তার জন্যই আপনারা কিন্তু চাইলে এই রেমেডিগুলো করতে পারেন। তো কী করবেন? প্রথম রেমেডি হলো, তো আপনাদের রেমেডি হচ্ছে মানে অ্যাকচুয়ালি যারা দুস্থ বা নিডি পার্সন রয়েছেন এমন বাচ্চাদের কিছু টেক্সট বুক দিয়ে হেল্প করতে পারেন যেটা কিনতে পারছে না, বা বই খাতা কলম, মানে পড়াশোনার সাথে রিলেটেড কোনো আইটেম তাদের দান করতে পারেন এই দিনে। এটা ছাব্বিশ তারিখ করবেন বারোটা বেজে এগারো মিনিটের পর, যখন শনি জয়ন্তী শুরু হচ্ছে তারপরে। আপনাদের জন্য দ্বিতীয় রেমেডি হলো এরকমই কোনো লেবার শ্রেণী বা দুস্থ যারা অ্যাকচুয়ালি বলে না কথায় যে দিন আনে দিন খায় বা খুব কষ্টেই চলাফেরা করছে এই সমাজে, তো তাদের মতন কোনো বাচ্চাকে যদি কোনো জামা কাপড় দান করতে পারেন, এটাও আপনার জন্য ভীষণ ভালো একটা রেমেডি। আর এর সাথে সাথে আরেকটা রেমেডি যেটা হচ্ছে মকর রাশির জন্য, যেদিন শনি জয়ন্তী ওই দিন গিয়ে শনি মন্দিরে নিজের ছায়া দান করুন। এই তিনটে রেমেডি করুন, বা ছায়া দানটা অবশ্যই করুন, সাথে যে কোনো একটা রেমেডি সম্ভব হলে করুন। আর দেখুন, মানে এতদিন তো আপনারা বুঝতেই পেরেছিলেন যে কীভাবে প্রবলেমগুলো বা বাধা বিপত্তিগুলো আসে, তার থেকে মুক্ত তো পেয়েছেন। যাতে পুরোপুরিভাবে মুক্ত পান এবং শনির যাতে কোনো কুপ্রভাবও আপনাদের ওপর না পড়ে, চাইলেই এই রেমেডিগুলো করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।